IK news মানে সত্যের বিশ্লেষণ। আজকের নিউ কন্টেন্টে আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও কন্টেন্টে আমি আলোচনা করতে যাচ্ছি বাংলাদেশের টপ 10 রেডিয়েন্ট ফার্মা এর ইতিহাস ও বাণিজ্য নিয়ে। তাহলে চলেন শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমেই আমরা জানব রেডিয়েন্ট ফার্মা এর ইতিহাসের প্রতিষ্ঠা ও শুরু সম্পর্কে। মোহাম্মদ নাসের শাহরিয়ার চেয়ারম্যান এবং জাহিদি ফাউন্ডেশন নির্বাহী পরিচালক। এখন আমরা রেডিয়েন্ট ফার্মা এর পূর্বের ইতিহাস সম্পর্কে জানব। বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় রেডিয়েন্ট ফার্মা কোম্পানি। এটি 2005 সালে প্রতিষ্ঠিত হয় এবং বর্তমানে দেশীয় আন্তর্জাতিক বাজারে উচ্চমানের ওষুধ সরবরাহ করছে। রেডিয়েন্ট ফার্মার মোট ওষুধ সংখ্যা কত? রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান। তাদের পোর্টফোলিওতে 100টিরও বেশি নিবন্ধিত ব্র্যান্ড রয়েছে। তবে সুনির্দিষ্টভাবে মোট কতটি ওষুধ তারা উৎপাদন করে সে সম্পর্কে প্রকাশিত তথ্য সীমিত। এখন আমরা রেডিয়েন্ট ফার্মা বাণিজ্যিক কার্যক্রম সম্পর্কে জানব। এবার আসেন রেডিয়েন্ট ফার্মা কী কী ওষুধ উৎপাদন করে সেই বিষয়ে জানা যাক। Coracal D, Axiom Maps, Rivotril, Naprosyn, Cardisil. এবার আসেন রেডিয়েন্ট ফার্মা আন্তর্জাতিক বাজার নিয়ে জানা যাক। রেডিয়েন্ট ফার্মা আন্তর্জাতিক বাজারে কোন কোন দেশে ওষুধ রপ্তানি করে?
রেডিয়েন্ট ফার্মা আন্তর্জাতিক বাজারে যেসব দেশে ওষুধ রপ্তানি করে তাদের মধ্যে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Germany, Japan, France, Sweden, Italy, Canada ইত্যাদি। মান নিয়ন্ত্রণ, আন্তর্জাতিক মানসম্পন্ন উৎপাদন ব্যবস্থা ও গবেষণা উন্নয়নে বিশেষ জোর দেয়। রেডিয়েন্ট ফার্মার শেয়ার ও বাণিজ্য। রেডিয়েন্ট ফার্মা নোভার্টিস বাংলাদেশ লিমিটেডের 60% শেয়ার অধিগ্রহণ করেছে। এই চুক্তির মাধ্যমে নোভার্টিসের বাংলাদেশের শাখার মালিকানার একটি বড় অংশ রেডিয়েন্টের কাছে হস্তান্তরিত হয়েছে। এই অধিগ্রহণের ফলে রেডিয়েন্টের ব্যবসায়িক কার্যক্রম ও বাজারে উপস্থিতি আরও বৃদ্ধি পেয়েছে। আজকের এই পয়েন্ট ভিত্তিক আলোচনা থেকে কোন আলোচনা আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে হয়, অবশ্যই তা কমেন্টে জানান, কেননা আপনার মূল্যবান মতামতই হবে আমার নেক্সট ভিডিও তৈরির অনুপ্রেরণা। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।